নমস্কার, Apparently Adhyastha Bangla আজকে আপনাদের সবাইকে স্বাগত। স্বামী বিবেকানন্দের পত্রাবলী আলোচনায় আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রত্যেকটি পাতা পড়ব, কোনো পাতা ছাড়ব না। কিন্তু দেখলাম যে আঠেরো নম্বর চিঠি পত্রাবলীর, উনিশ নম্বর চিঠি, কুড়ি নম্বর চিঠি, এই চিঠিগুলিতে কেবলই স্বামীজি পত্রাবলী, তো স্বামীজি পত্রে যে সবসময় আধ্যাত্মিক কথাই লেখা থাকবে সেটা তো নয়, কিছু খবর আদান প্রদানও রয়েছে। সুতরাং এই তিনটি চিঠি থেকে আমার খুব একটা ব্যাখ্যা করার কিছু নেই বলেই আমার মনে হয়েছে। তাই জন্য একুশ নম্বর চিঠিতে চলে যাচ্ছি। আঠারো আঠারো উনিশ কুড়ি এই তিনটে চিঠি আমরা পাঠ করলাম না। যদি কারোর ইচ্ছা হয় পত্রাবলী সবার বাড়িতে, যাদের বাড়িতে রয়েছে, যাদের নেই তারা কিনে নিতে পারেন, ইন্টারনেটে দেখে নিতে পারেন, আপনারা পড়তে পারেন। কেবলই সমাচার মানে খবরাখবর দেয়া রয়েছে। একুশ নম্বর চিঠিটি স্বামীজি লিখছেন এলাহাবাদ থেকে ঠাকুরের এক প্রিয় ভক্তকে, যার বাড়িকে ঠাকুর নিজের বৈঠকখানা বলতেন, যেই বাড়ি রামকৃষ্ণ মিশন তৈরি হবে বলে প্রথম মিটিং হয়েছিল। গেস করতে পারছেন কে? তিনি বলরামবাবু, পরম পূজ্যপাদ বলরামবাবু, ঠাকুরের একান্ত ভক্ত। শ্রী শ্রী রামকৃষ্ণ জয়তী, এলাহাবাদ, পাঁচই জানুয়ারি আঠারোশো নব্বই। স্বামীজি তখন এলাহাবাদে রয়েছেন, এলাহাবাদ থেকে পত্র লিখছেন বলরামবাবুকে। পত্রের শুরুতে লিখছেন শ্রী শ্রী রামকৃষ্ণ জয়তী, অর্থাৎ শ্রী শ্রী শব্দটা কেন? শ্রী মানে হচ্ছে কোনো মানুষের নামের আগে বসছে, শ্রী শ্রী তার আগেই বসে যিনি দেবপদবাচ্য। দুই গুরু ভাই নিজেদের মধ্যে পত্র বিনিময় করছে, তার শুরু দিয়ে হচ্ছে কি গুরু, গুরুই প্রথমে থাকেন, তাহলেই গুরু ভাইদের মধ্যে, গুরু ভাই বোনদের মধ্যে যদি গুরুই একমাত্র থাকেন তবেই সব কিছু ঠিক থাকে, নচেত সবই গড়বড়। শ্রী শ্রী রামকৃষ্ণ জয়তী অর্থাৎ রামকৃষ্ণের জয়, শ্রী শ্রী রামকৃষ্ণের জয়। নমস্কার নিবেদন চ, একজন শিষ্য আরেকজন শিষ্যকে, যেহেতু বলরামবাবু বয়োজ্যেষ্ঠ এবং তিনি ঠাকুরের ভক্ত, তাই স্বামীজি তাকে বলছেন নমস্কার নিবেদনঞ্চ, অর্থাৎ প্রণাম জানিয়ে কথা বলছেন, নমস্কার জানিয়ে কথা বলছেন। মহাশয়ের পত্রে আপনার পীড়ার সমাচার জ্ঞাত হইয়া বিশেষ দুঃখিত হইলাম। কারোর একটা বা চিঠিতে, এবার দেখুন অন্য চিঠির থেকে এই চিঠি আলাদা হবে, প্রমদাবাবুকে লেখা চিঠির থেকে এই চিঠি আলাদা হবে, কারণ এই চিঠি দুই গুরু ভাই বোনের চিঠি, দুটো দুই গুরু ভাইয়ের চিঠি। দুই গুরু ভাই বা যখন দুই গুরু ভাই বোন কথা বলে, যখন গুরু ভাই বোনরা কথা বলে তখন তাদের ভাষা বদলে যায়, কারণ ওই যে একটা ফ্যামিলি, এখানেও ফ্যামিলি আছে, যখন নিজের ভাই বোনরা বসে গল্প গাছা করি তখন আলাদা, সেখানে যখন খুড়তুতো মাসতুতো পিসতুতো ভাই বোনরা আসে তখন গল্প গাছা একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু যখন নিজের মায়ের পেটের ভাই বোনরা বসে গল্প করি আলাদা হয়ে যায়, এরা নিজের মায়ের পেটের ভাই বোন, ঠাকুরের ছেলেরা। বলছে মহাশয়ের পত্রে আপনার পীড়ার সমাচার জ্ঞাত হইয়া বিশেষ দুঃখিত হইলাম। কারোর একটা চিঠিতে স্বামীজি জানতে পেরেছেন বলরাম বাবুর শরীর খারাপ এবং তিনি তাতে ভীষণ দুঃখ প্রকাশ করছেন। বলছে বৈদ্যনাথ বায়ু পরিবর্তন সম্বন্ধে আপনাকে যে পত্র লিখি তাহার সার কথা এই যে আপনার ন্যায় দুর্বল অথচ অত্যন্ত নরম শরীর লোকের অধিক অর্থব্যয় না করিলে উক্ত স্থানে চলা অসম্ভব। বৈদ্যনাথ স্বামীজি বা তখন তো মানে বেশিরভাগ বলা হতো শরীর খারাপ লাগছে একটু বায়ু বায়ু পরিবর্তন করে আসো, একটু ঘুরে আসো অন্য জায়গা থেকে, কারণ সেই জায়গার পরিবেশ আলাদা, জল আলাদা, হাওয়া আলাদা, কারণ পৃথিবীর সাধারণ প্রাকৃতিক নিয়মেই আলাদা, একটু শরীর উন্নতি হতে পারে। তাই বলছেন যে স্বামীজি একটু কড়া হয়ে বলছেন যে আপনাকে যে পত্র লিখি তার সার কথা এটা যে আপনার ন্যায় দুর্বল মানসিকভাবে নয়, শারীরিকভাবে বলরামবাবু একটু দুর্বল প্রকৃতির ছিলেন। বলছে অথচ অর্থাৎ অত্যন্ত নরম শরীরের লোকের অধিক অর্থ ব্যয় না করিলে উক্ত স্থানে চলা অসম্ভব। বলছে আপনার মতন দুর্বল আর অত্যন্ত নরম শরীর, মানে স্বামীজিরা যেমন একদম হাট্টা কট্টা না, সেরকম নয় বলরামবাবু, একটু রোগা দুর্বল মানুষ। বলছে সেখানে যদি একটু অর্থ ব্যয় না করেন, টাকা খরচ না করেন, তাহলে সেখানে চলা অসম্ভব। যদি পরিবর্তনই আপনার পক্ষে বিধি হয় এবং যদি কেবল সস্তা খুঁজিতে এবং গয়ংগচ্ছ করিতে করিতে এতদিন বিলম্ব করিয়া থাকেন, তাহা হইলে দুঃখের বিষয় সন্দেহ নাই। বলছে যদি পরিবর্তন করার কথা, আগেকার দিনে ডাক্তাররা বলতেন যে একটু বায়ু পরিবর্তন করে আসো, বলছে যদি পরিবর্তনটাই আপনার বিধি হয়, এটাই যদি আপনার চিকিৎসা হয়, আর সেটার জন্য যদি অর্থ ব্যয় হচ্ছে বলে, বলরামবাবু কিন্তু রামকৃষ্ণ দেবের কাজের জন্য, স্বামীজিদের জন্য অর্থ ব্যয় করতে কোনোদিন কৃপণতা করেননি, ঠাকুরের কাজের জন্য কৃপণতা করেননি, কিন্তু নিজের জন্য একটু কৃপণ ছিলেন। তাই বলছেন যে যে গার গয়ংগচ্ছ যদি করিতে থাকেন, যে যাচ্ছি যাব করছি, এরকম কিছু থাকে লোকজন, হ্যাঁ হবে তো, তো বলরামবাবু একটু এরকম হ্যাঁ করবো তো, কিন্তু ঠাকুরের কাজে কখনো নয়, নিজের জন্য তিনি এরকম। তো বলছে যদি অর্থ ব্যয় আর অর্থ ব্যয়ের জন্য আর ভাবনা চিন্তা করিতে করিতে যদি এবং গয়ংগচ্ছ করিতে করিতে আর সস্তা খুঁজিতে খুঁজিতে যদি বিলম্ব করিয়া থাকেন, তাহলে দুঃখের বিষয় সন্দেহ নাই। স্বামীজি কড়া কথা বলছেন বটে, তা বলছেন বটে, কিন্তু তার সাথে এটাও খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে যে স্বামীজি বলরাম বাবুকে কতটা ভালোবাসেন এবং বলরাম বাবুর উপর তার কতটা অধিকার বোধ যে তাকে তিনি এভাবে কথা বলতে পারছেন। এই হচ্ছে গুরু ভাইদের মধ্যের ভালোবাসা।
যে একজন গুরু ভাই আর একজন গুরু ভাইকে চাইলে টেনে চড় মেরে দিতে পারে, কারণ জানে পর মুহূর্তেই আমি তাকে জড়িয়েও ধরবো, কারণ সে তো আমারই গুরু ভাই, আমাদের মধ্যে গুরুই আছেন, আর কেউ নেই। স্বামীজি সেই কনফিডেন্স নিয়ে কথা বলছেন, কারণ তিনি বলরাম বাবু। বৈদ্যনাথ হাওয়া সম্বন্ধে অত্যন্ত উৎকৃষ্ট, কিন্তু জল ভালো ভালো নহে, পেট বড় খারাপ করে। আমার প্রত্যহ অম্বল হইত। স্বামীজি বৈদ্যনাথ ধামে ছিলেন কিছুদিন, তিনি জানেন, তাই বলছেন বলছেন বৈদ্যনাথ হাওয়া সম্বন্ধে অত্যন্ত উৎকৃষ্ট। বলছে ওখানে হাওয়া, জল হাওয়া খুব ভালো, কিন্তু মানে মানে হাওয়া ভালো, জল ভালো নয়, পেট খুব খারাপ করে। আমার প্রত্যহ অম্বল হইতো, অর্থাৎ অ্যাসিডিটি হতো। তখন র্যান্টাক ছিল না, তখন অ্যান্টাসিড ছিল কিনা জানি না, তো জড়িবুটি ভরসা, তো স্বামীজির অম্বল হতো, স্বামীজি ভুগতেন। ইতঃপূর্বে আপনাকে এক পত্র লিখিয়া তাহা কি আপনি পাইয়াছেন না বিয়ারিং বিনা মাসুলে প্রেরিত দেখিয়া the devil take it করিয়াছেন, অর্থাৎ গ্রহণ না করিয়া ফেরত দিয়েছেন, মানে বিনা মাসুলে প্রেরিত দেখিয়া, মানে টাকা দিয়ে, মানে বিনা মাসুলে প্রেরিত, মানে এটা দেখে আপনি গ্রহণ না করে ফেরত দিয়েছেন। অবশ্যই সেটা নিশ্চয়ই তিনি জানতেন না স্বামীজি পাঠিয়েছেন। বলছে করিয়াছেন, সেটা স্বামীজি জিজ্ঞাসা করছেন। আমি বলি চেঞ্জ করিতে হয় তো শুভস্য শীঘ্রং। স্বামীজি বলছেন আমি বলি যদি বায়ু পরিবর্তন করতে হয়, যদি চেঞ্জ করতে হয় তাহলে শুভস্য শীঘ্রম, তাড়াতাড়ি করুন, যা করার তাড়াতাড়ি করুন, রাগ করিবেন না। আপনার একটি স্বভাব এই যে ক্রমাগত বামুনের গরু খুঁজতে খুঁজিতে থাকেন। এই হচ্ছে গুরুভাইদের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে জোর। বলছে আপনার, আপনি রাগ করবেন না, কিন্তু আপনার একটি স্বভাব যে ক্রমাগত বামুনের গরু খুঁজিতে থাকেন, কিন্তু দুঃখের বিষয় এ জগতে সকল সময় তাহা পাওয়া যায় না। অর্থাৎ সব সময় একটু সস্তা খুঁজতে থাকেন, কিন্তু সবসময় তা পাওয়া যায় না। আত্মানং সততং রক্ষেত, বলছে যে স্বামীজি লিখছেন যে এই জগতে সবসময় তা পাওয়া যায় না। আত্মানং সততং রক্ষেত বলছে নিজেকে আগে রক্ষা করতে হবে, তা তবে না ঠাকুরের কথা তিনি বলতে পারবেন। লর্ড have mercy, ঈশ্বর করুণা করুন, ঠিক বটে, কিন্তু he helps him who helps himself. Swamiji বলছেন লর্ড have mercy ঠিক বটে, কিন্তু he helps him who helps himself, মাথায় ঢুকিয়ে নিন, ঈশ্বর কৃপা করেন, করুণা করেন, কিন্তু কাকে করেন? যে নিজেকে করুণা করে, যে নিজেকে কৃপা করে তাকে। কৃপা মানে করে পাওয়া। যে উদ্যমী ভগবান তাহারই সহায় হন। আপনি খালি টাকা বাঁচাতে চান, লর্ড অর্থাৎ ভগবান কি বাবার ঘর হইতে টাকা আনিয়ে আপনাকে চেঞ্জ করাইবেন? বলছে আপনি খালি টাকা বাঁচাইতে চান। স্বামীজি কিরমভাবে বকা দিচ্ছেন তার একজন বড় গুরু ভাইকে, কতটা ভালোবাসা, কতটা অধিকার বোধ থাকলে এটা করতে পারা যায় একবার ভাবুন তো। আমরা নিজের ভাই বোনদেরকে এরমভাবে বলতে সাহস পাবো কিনা জানি না, কিন্তু গুরু ভাই বোনদের কিভাবে বলা যায় যদি তাদের মধ্যে একমাত্র বিষয় থাকে গুরু। বলরাম বাবুরও একমাত্র বিষয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামীজিরও একমাত্র বিষয় তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তাই তিনি এভাবে বলতে পারছেন বলরাম বাবুকে। বলছে আপনি খালি টাকা বাঁচাতে চান, ভগবান কি বাবার ঘর হইতে টাকা নিয়ে আপনাকে বায়ু পরিবর্তন করাবেন? কি কঠিন কথা লিখছেন। বলছে যদি এতই ঈশ্বরের লর্ডের উপর নির্ভর করেন ডাক্তার ডাকিবেন না। এবার রেগে গেছেন স্বামীজি, ঝাড়ছেন। বলছে যদি এতই ঈশ্বরের উপর নির্ভর করেন তাহলে ডাক্তার ডাকতে হবে না, ডাক্তার ডাকিবেন না। যদি আপনার স্যুট না করে, সহ্য না হয় কাশি যাইবেন। আমিও এতদিন যাইতাম, এখানকার বাবুরা ছাড়িতে চাহি না, দেখি কি হয়। বলছে যে যদি আপনার স্যুট না করে, যদি আপনার সহ্য না হয়, মানে যদি আপনার বৈদ্যনাথে সহ্য না হয় তাহলে কাশি যাবেন। খুব বকা দিলেন। বকা দিয়ে কি বললেন যে যদি এতই ঈশ্বরের উপর নির্ভরশীল হন ডাক্তার ডাকবেন না। তারপর বলছেন যে যদি বৈদ্যনাথের জল হাওয়াটা স্যুট না করে, যদি সহ্য না হয় তাহলে কাশি যাবেন। আমিও যা যা যেতে চাইতাম কিন্তু এখানকার বাবুরা ছাড়িতে চাই না। স্বামীজি তখন এলাহাবাদে রয়েছেন সেখানকার। কিন্তু পুনর্বার বলি, বায়ু পরিবর্তনে যদি যাওয়া হয় কৃপণতার জন্য ইতস্তত করিবেন না। স্বামীজি আবার বকা দিচ্ছেন এবং তার ভালোবাসা দেখাচ্ছেন। এর পিছনে দাঁড়িয়ে রয়েছে এক অত্যন্ত গভীর ভালোবাসা, ভীষণ রকমের অধিকারবোধ। সেই অধিকারবোধের পিছনে দাঁড়িয়ে ঠাকুর স্বয়ং। কিন্তু পুনর্বার বলি, যদি বায়ু পরিবর্তনে যদি যাওয়া হয় কৃপণতার জন্য ইতস্তত করিবেন না, তাহা হইলে তাহার নাম আত্মঘাত। বলছে তাহলে তাহা হইলে তাহার নাম আত্মঘাত। বলছে কৃপণতা করে ইতস্তত দেরি করবেন না, যদি যান তো যান, ইতস্তত করে দেরি করবে না, দেরি করবেন না। আত্মঘাতীর গতি ভগবানও করতে পারে না। বলছে যদি দেরি করেন তার নাম আত্মঘাত, অর্থাৎ নিজেকেই নিজে আঘাত করছেন। আর আত্মঘাতী যে হয় তার গতি ভগবানও করিতে পারেন না, ভগবান করেন না। তাই জন্য আত্মহত্যা আত্মঘাত করতে নেই, নিজেকে হত্যা করতে নেই। তুলসীবাবু প্রভৃতি সকলকে আমার নমস্কার দিবেন। ইতি নরেন্দ্রনাথ। তিনি বলরামবাবুর কাছে তো তখনও তার নরেন, ঠাকুরের নরেন, তাই বলছেন ইতি নরেন্দ্রনাথ। খুব বকা দিলেন, কিন্তু এই বকা দেওয়ার পিছনে দেখতে হবে আমাদের ভালোবাসা, দেখতে হবে গুরু ভাইয়ের অধিকার বোধ, দেখতে হবে সেই অধিকার বোধের পিছনে দাঁড়িয়ে ছায়ার মতন ছাতার মতন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে। সবাইকে আমার নমস্কার, ঠাকুরকে আমার প্রণাম যে এমন অসাধারণ গুরু ভাইদের তৈরি করে রেখেছেন, যার জন্য এই বইটা আজকে পড়া যাচ্ছে, উদ্বোধন থেকে প্রকাশিত। যারা এই চিঠি সংরক্ষণ করে রেখেছেন তাদের নমস্কার। আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম। আজকের আলোচনা এখানেই শেষ। পত্রাবলী নিয়ে পরের সপ্তাহে আবার আলোচনা হবে। নমস্কার।